বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বিপরীতার্থক শব্দের একটি ভিডিও। এখানে আছে মূল শব্দ, তারপর আছে বিপরীত শব্দ। তো প্রথমে আছে খোলা। খোলা এর বিপরীত শব্দ বন্ধ। খোলা এর বিপরীত শব্দ বন্ধ। খাঁটি এর বিপরীত শব্দ ভেজাল। খাঁটি এর বিপরীত শব্দ ভেজাল। খুঁত এর বিপরীত শব্দ নিখুঁত। খুঁত এর বিপরীত শব্দ নিখুঁত। খানিকের বিপরীত শব্দ অধিক। খানিকের বিপরীত শব্দ অধিক। খাতকের বিপরীত শব্দ মহাজন। খাতকের বিপরীত শব্দ মহাজন। খুচরা এর বিপরীত শব্দ পাইকারি। খুচরা এর বিপরীত শব্দ পাইকারি। ক্ষুদ্র এর বিপরীতার্থক শব্দ বৃহৎ। ক্ষুদ্র এর বিপরীতার্থক শব্দ বৃহৎ। গুঁড়ো এর বিপরীত শব্দ ব্যক্ত। গুঁড়ো এর বিপরীত শব্দ ব্যক্ত। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। গ্রহণ এর বিপরীত শব্দ বর্জন। গ্রহণ এর বিপরীত শব্দ বর্জন। গুরু এর বিপরীত শব্দ লঘু। গুরু এর বিপরীত শব্দ লঘু। ঘাটতি এর বিপরীত শব্দ বাড়তি। ঘাটতি এর বিপরীত শব্দ বাড়তি। ঘাতের বিপরীত শব্দ প্রতিঘাত। ঘাতের বিপরীত শব্দ প্রতিঘাত। প্রতিঘাত। ঘাতের বিপরীত শব্দ প্রতিঘাত। ঘাতকের বিপরীত শব্দ পালক। ঘাতকের বিপরীত শব্দ পালক। চেনা এর বিপরীত শব্দ অচেনা। চেনা এর বিপরীত শব্দ অচেনা। চোর এর বিপরীত শব্দ সাধু। চোর এর বিপরীত শব্দ সাধু। চোখা এর বিপরীত শব্দ ভোতা। চোখা এর বিপরীত শব্দ ভোতা। চেতন এর বিপরীত শব্দ অচেতন। চেতন এর বিপরীত শব্দ অচেতন। ছাত্র এর বিপরীত শব্দ অছাত্র। ছাত্র এর বিপরীত শব্দ অছাত্র।
জ্বলন এর বিপরীত শব্দ নির্বাপন, জ্বলন এর বিপরীত শব্দ নির্বাপন। জন্ম এর বিপরীত শব্দ মৃত্যু, জন্ম এর বিপরীত শব্দ মৃত্যু। জড় এর বিপরীত শব্দ চেতন, জড় এর বিপরীত শব্দ চেতন। জয় এর বিপরীত শব্দ পরাজয়, জয় এর বিপরীত শব্দ পরাজয়। জানা এর বিপরীত শব্দ অজানা, জানা এর বিপরীত শব্দ অজানা। জাগরিত এর বিপরীত শব্দ নিদ্রিত, জাগরিত এর বিপরীত শব্দ নিদ্রিত। জীবন এর বিপরীত শব্দ মরণ, জীবন এর বিপরীত শব্দ মরণ। জোয়ার এর বিপরীত শব্দ ভাটা, জোয়ার এর বিপরীত শব্দ ভাটা। জ্ঞানী এর বিপরীত শব্দ অজ্ঞান, জ্ঞানী এর বিপরীত শব্দ অজ্ঞান। জ্ঞেয় এর বিপরীত শব্দ অজ্ঞেয়, জ্ঞেয় এর বিপরীত শব্দ অজ্ঞেয়। টাটকা এর বিপরীত শব্দ বাসি, টাটকা এর বিপরীত শব্দ বাসি। ঠিক এর বিপরীত শব্দ বেঠিক, ঠিক এর বিপরীত শব্দ বেঠিক। ঠকা এর বিপরীত শব্দ জেতা, ঠকা এর বিপরীত শব্দ জেতা। ঠান্ডা এর বিপরীত শব্দ গরম, ঠান্ডা এর বিপরীত শব্দ গরম। ডোবা এর বিপরীত শব্দ ভাসা, ডোবা এর বিপরীত শব্দ ভাসা। তিরস্কার এর বিপরীত শব্দ পুরস্কার, তিরস্কার এর বিপরীত শব্দ পুরস্কার। আদি এর বিপরীত শব্দ অন্ত, আদি এর বিপরীত শব্দ অন্ত। আস্তিকের বিপরীত শব্দ নাস্তিক, আস্তিকের বিপরীত শব্দ নাস্তিক। আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব, আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। আবিল এর বিপরীত শব্দ অনাবিল, আবিল এর বিপরীত শব্দ অনাবিল। আত্মীয় এর বিপরীত শব্দ অনাত্মীয়, আত্মীয় এর বিপরীত শব্দ অনাত্মীয়। এখানে আয়ের বিপরীত শব্দ ব্যয়, আয়ের বিপরীত শব্দ ব্যয়। তো ভিউয়ার্স, এ পর্যন্ত এই ভিডিওটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানে।